আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ আসাদুজ্জামান পাটোয়ারি আছি আপনাদের সাথে। আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আজ ডেঙ্গু নিয়ে একটু আলোচনা করব। এই বছর চিকুনগুনিয়ার প্রকোপ অনেক বেশি ছিল এবং চিকুনগুনিয়ার সাথে সাথে আমরা কিছু ডেঙ্গু রোগীও পেয়েছি বা উভয় ইনফেকশনের রোগী পেয়েছি। যেহেতু দুটোই এডিস মশা দ্বারা হয়, এই জন্য ডেঙ্গু চিকুনগুনিয়া কিছু রোগী পাওয়া গিয়েছে। কিন্তু প্রথম দিকে ডেঙ্গু রোগী কম ছিল, চিকুনগুনিয়া রোগী বেশি ছিল। কিন্তু গত 2-3 সপ্তাহ যাবৎ দেখা যাচ্ছে যে ডেঙ্গুর প্রকোপ হঠাৎ করে বেড়ে গিয়েছে এবং আমাদের অনেক মৃত্যু হারও দেখা দিয়েছে। ডেঙ্গু রোগী চিকুনগুনিয়ার মতোই জ্বর নিয়ে প্রেজেন্ট করে, তার সাথে থাকে প্রচণ্ড শরীর ব্যথা, জোড়া ব্যথা থাকতে পারে কম, র্যাশ থাকে, মাথা ব্যথা প্রচণ্ড থাকে। এটা দিয়ে আমরা আলাদা করতে পারি। এখন ডেঙ্গু যাদেরই জ্বর হয় না কেন, দয়া করে শরীর ব্যথা যেহেতু প্রচণ্ড থাকে, অনেকেই ভুল করে ব্যথানাশক ওষুধ খেয়ে ফেলেন। সেই ক্ষেত্রে হচ্ছে আপনি প্যারাসিটামল ছাড়া অন্য কোনো ব্যথানাশক ওষুধ খাবেন না। এবং ইম্পর্ট্যান্ট হচ্ছে এখানে তরল খাবার খাওয়া, বিশেষ করে স্যুপ দুবেলা, ডাবের পানি, ফলের রস, ওরসেলাইন, বাকি হচ্ছে অন্যান্য পানি খাবেন। আর অন্যান্য খাবার তো সাথে খেতেই খাবেন, কিন্তু তরল খাবারটা খাওয়াটাই ইম্পর্ট্যান্ট। যেমন প্রাপ্তবয়স্কের জন্য 2.5 লিটার করে সারাদিনে তরল খাবার খেতে হবে। যখনই আপনার জ্বর হয়, আপনাদের উচিত হবে ডাক্তারের পরামর্শ নেওয়া। ডাক্তারের পরামর্শ নিলে ডাক্তারই বুঝতে পারবেন, আসলে ক্লিনিক্যালি মোটামুটি আন্দাজ করতে পারবেন যে আপনার ডেঙ্গু হয়েছে নাকি। আর ডেঙ্গুর চিকিৎসা সাধারণত যেভাবে দেওয়া হয়, ম্যাক্সিমাম রোগীদের আসলে ভর্তি লাগে না, বাসায় চিকিৎসা করলেই চলে। যেক্ষেত্রে প্রেশার কমে যায় বা অন্যান্য প্রেশার কম না কিন্তু কিছু ফ্যাক্টর আছে সেগুলো থাকলে, যেমন প্রেগনেন্সি, ওবেসিটি, কোমরবিডিটি যদি থাকে, তখন সিভিয়ার অ্যাবডোমিনাল পেন, পেট ব্যথা যদি প্রচণ্ড থাকে, বমি হতেই থাকে বা ডায়রিয়া হতে থাকে, তখন রোগীকে হয়তো ডাক্তার সাহেব ভর্তির পরামর্শ দিয়ে থাকে। আর কিছু কিছু ডেঙ্গু থাকে যে আসলে রুগী দেখা যাচ্ছে ভালো, প্রেশার ভালো, সবই ভালো, এক্সপেন্ডেড ডেঙ্গু হিসাবে মানে বিভিন্ন অর্গানোপ্যাথি নিয়ে ডেভেলপ করে, এটা সারা শরীরে যে কোনো জায়গায় প্রেজেন্ট করতে পারে। সেই ক্ষেত্রেও ডাক্তার সাহেব ভর্তি দিয়ে থাকেন।
আশা করি আপনারা এই ডেঙ্গু সময় মশারি ব্যবহার করবেন, অ্যারোসল ব্যবহার করবেন এবং রিপেলেন্ট ইউজ করবেন। এবং ডেঙ্গু প্রতিরোধী মূল অস্ত্র আমাদের। যেহেতু ডেঙ্গুর কোনো চিকিৎসা নেই, তাহলে আপনাদের চিকিৎসা প্যারাসিটামল আর হচ্ছে তরল খাবার, প্রচুর পরিমাণে তরল খাবার খাওয়া এবং ডাক্তারের পরামর্শ নেওয়া। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।